উপস্থিত দেশ এবং বিদেশ থেকে আমাদের সাথে সংযুক্ত আশিকে রাসূল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহান মুর্শিদের অপার দয়ার বদৌলতে প্রতি শুক্রবারের প্রতি শুক্রবারের ন্যায় এই শুক্রবার জুমার নামাজের পরে আমরা আশিকে রাসূল ভাই ও বোনেরা দেশ এবং বিদেশ থেকে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি। আসলে খুব ভারাক্রান্ত মনে বলতে হয় এরকম যে বর্তমানে সুফিপন্থীদের উপরে একটি বিশাল মুসিবত চলছে। বিভিন্ন দরবার, মাজার, রওজাগুলো ভেঙে ফেলা হচ্ছে, হামলা করা হচ্ছে, লুট করা হচ্ছে, যেটার আসলেই আমরা একজন সুন্নিপন্থী হিসেবে, একজন সুফিপন্থী হিসেবে এটা কখনোই মানতে পারি না এবং এটা হোক এটা আমরা কখনো চাই না। গতকালকে মুর্শিদপুর দরবার শরীফে হামলা, লুট, ডাকাতি করে অগ্নিসংযোগ সহ নানা কর্মকাণ্ড করে দরবার শরীফ তার তছনছ করে দিয়েছে। এই দরবার শরীফের পীর সাহেব তিনি এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির নাতি, আমাদের তরিকতের সিলসিলায়। এছাড়াও বিভিন্ন সময়ে বিভিন্ন দরবার শরীফ, বিভিন্ন মাজারগুলোতেও একইভাবে হামলা হয়েছে। আপনারা জানেন নারায়ণগঞ্জে আমাদের যে দরবার শরীফ বাবে জান্নাত দরবার শরীফে একইভাবে হামলা, লুট করে পুরো দরবার শরীফ তছনছ করেছে। এছাড়াও আমাদের ময়মনসিংহের দরবার শরীফ বাবে বরকত দরবার শরীফেও তারা হামলা চালিয়েছিল, কিন্তু আমাদের আশেকে রাসূলদের শক্ত অবস্থানের কারণে মালিক দয়া করেছিলেন, আমরা সেই হামলাকে প্রতিহত করতে পেরেছি। অপেক্ষা করেন, খোদাই গজব আসবে। আল্লাহর ওয়ালির দরবারে আঘাত করলে আল্লাহ তাকে ছাড় দেন নাই, কখনো ছাড় দিবেনও না।
আল্লাহ বর্তমানে ছাড় দিচ্ছেন, তবে তিনি ছেড়ে দিবেন না। আল্লাহর ওলিদের সিনায় আঘাত করলে তার প্রতিফল অভিশাপ এক জনম নয়, জনম জনম ভোগ করতে হবে। এরা তারাই যারা রাসূলের দৌহিত্র, রাসূলের বংশ কে নির্বংশ করেছিল। এরা তারাই যারা জান্নাতুল বাকির রওজা মোবারক গুলো ভেঙে দিয়েছিল। এরা তারাই যারা ধর্মের নামে উগ্রপন্থিতা সৃষ্টি করছে। ধর্ম তো মানুষকে ধার্মিক হওয়ার কথা শিক্ষা দেওয়ার কথা, ধর্ম তো চরিত্রবান হওয়ার শিক্ষা দেওয়ার কথা, ধর্ম তো নিজেকে আল্লাহ রাসূলের প্রেমে উদ্বুদ্ধ করার কথা। এটা কোন ধর্ম? অন্যের দরবার, অন্যের বাড়ি, অন্যের মাজারে হামলা করে তাদেরকে অত্যাচার করে তাদেরকে নির্বংশ করার এক লিলিহান খেলায় তারা লিপ্ত হয়ে। যদি প্রশ্ন করা হয় তোমার কবরে আমি যাব কিনা, না, আমি তো তোমার কবরে এক মুহূর্তের জন্যেও যাব না। যদি প্রশ্ন করা হয় তুমি আমার কবরে আসবা কি, বলবে না, আমি তো তোমার কবরে আসবা না। আমার বিচার আমার মালিক করবেন, তিনি সর্বজ্ঞানী, তিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, তিনি বিচার দিবস এবং হাসর দিবসের মালিক, তিনি আমার বিচার করবেন। আমি সহি হলে তিনি আমাকে মুক্তির ব্যবস্থা করবেন, আমি যদি সহি না হই, ভুল পথে চলি, তিনি আমাকে জাহান্নামের আগুনে জ্বলাবেন। বান্দা তো পারে না, এটা তো বান্দার কাজ না। যারা ভাঙছেন, যারা অত্যাচার করছেন, যারা লুটপাট করছেন, তারা কেউ কি আপনার আমার কবরে যাবে? এক রাত এক মুহূর্তের জন্য নামবে? আমি চোখটা বন্ধ করার সাথে সাথে তারা আসবেন, তারা এসে দুই চারটা ফতোয়া দিবেন, দোয়া করবেন, এর চেয়ে বেশি কিছু তো আর না। অবশ্য আমি তাদের দোয়াও চাই না। যারা ওলি আল্লাহর মাজার ভাঙে তাদের দোয়া না করলেও কোনো সমস্যা নেই।
এই ধরনের মানুষগুলো আজকে সমাজটাকে এমন একটা অবস্থানে নিয়ে যাচ্ছে যাদের মনুষ্যত্বটা বিন্দু মাত্র মনুষ্যত্ব তাদের মধ্যে নাই। আমি তো দেখছি তারা মানুষরূপী শয়তান, আমি তো দেখছি তারা মানুষরূপী পিশাচ, আমি তো দেখছি তারা মানুষরূপী পশু। এবং সুধী সমাজ এখন চুপ করে বসে আছে, এখন কোন সুধী সমাজের কথা নাই। একজন রাস্তায় মারা গেল, সারা বাংলাদেশ, বিবিসি, টেলিভিশন চ্যানেল সব গরম। একজন আইনজীবী রাস্তায় মারা গেছেন ইসকনের আন্দোলনে, তাকে ইসকনের হিন্দুরা হত্যা করছে, সব গরম। আর শত শত ওলি আল্লাহর মাজার ভাঙতেছেন, শত শত মুরিদের রক্তক্ষরণ করতেছেন, শত শত বাড়িতে, খানকায়, মজলিসে শত শত তরিকার মানুষকে অত্যাচার করতেছেন, কারো কোনো কথা নাই, সবাই চুপ করে বসে আছে। তাহলে বোঝা যায় যে তেলের মাথায় সবাই তেল ঢালে নাকি তেলের বাইরে কেউ তেল ঢালতে চায়, অপেক্ষা করে। আল্লাহ যদি চাহে, মালিক যদি চাহে, ওলি আল্লাহর আশেকরা মারা যায় নাই, কি বলেন, মারা গেছে নাকি? জীবিত আছে, কেয়ামত পর্যন্ত জীবিত থাকবে। এইটাকে দমানো কারো পক্ষে সম্ভব না। দুই চারটা গরু চুরি করলে তোমাদেরকে মানুষ গরু চোর বলবে, ধর্ম ধার্মিক বলবে না। দুই চারটা ছাগল চুরি করলে তোমাদেরকে মানুষ ছাগল চোর বলবে, ধার্মিক বলবে না। অগ্নি সংযোগ করলে তোমাদেরকে ডাকাত বলবে, তোমাদেরকে লুটেরা বলবে, আগুনদাতা বলবে, ধার্মিক বলবে না। এই কর্মকাণ্ডে এই যে মাজার গুলো ভাঙছে, এই যে রওজা গুলো ভাঙছে, বলেন এতে কি মাজার এবং রওজার দুইটা আশেক কমে গেছে? কমে গেছে? একটা আশেকও কমবে না। আপনি ঘর জ্বালায় দিতে পারবেন, ঘরে আগুন দিতে পারবেন, আপনি বাড়ি জ্বালায় দিতে পারবেন, বাড়িতে আগুন দিতে পারবেন, কিন্তু আমার সিনার প্রেমকে আপনি কিভাবে জ্বালাবেন বলেন? যারা আমাদের মুর্শিদ, আমরা যারা আমাদের মুর্শিদ শাহ দেওয়ান বাগীকে ভালোবাসি, কারা কারা ভালোবাসেন হাত উঠান। শাহ দেওয়ান বাগীকে কারা কারা ভালোবাসেন হাত উঠান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামান। যাত্রা বাড়িতে দেখলাম আমাদের জসিম ভাইও আছে আজকে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
এই যে দেখেন, আপনি আগুন দিয়ে পুড়ে দিতে পারবেন, আশেকে রাসূলের বাড়ি ঘর পুড়ে দিতে পারবেন, খানকা পুড়ে দিতে পারবেন, দরবার পুড়ে দিতে পারবেন, কিন্তু একবার বলেন তো দেখি, আমাদের সিনার প্রেমকে কেউ পুড়তে পারবে? কি বলেন, পারবে? কখনোই তা সম্ভব না। আজকে যারা এই কাজ করছে, এই হেন কাজে যারা লিপ্ত হচ্ছে, অপেক্ষা করেন তাদের শাস্তির জন্য। আল্লাহর তরফ থেকেই তাদের উপরে খোদাই গজব আসবে, লানত আসবে, গজব শুরু হবে। দেখবেন দৌড়িয়ে পালানোর সুযোগ পাচ্ছে। আল্লাহর ওলিদেরকে যারা আল্লাহর ওলিদেরকে যারা অপমানিত অপদস্থ করবেন, তাদের জন্য আল্লাহই যথেষ্ট, তাদের জন্য মালিকই যথেষ্ট। আমরা মালিকের কাছেই বিচার দেই এবং মালিকের কাছেই সুষ্ঠু বিচার চাই। মালিক যেন দয়া করে লক্ষ আশেকে রাসূলের চোখে অশ্রুর বিচার করেন, লক্ষ আশেকে রাসূলের মনের আকুতি শুনেন এবং এদেরকে নিবৃত করেন এবং আমাদেরকে পুনরায় শান্তিময় বাংলাদেশে থাকার সুযোগ দেন। বাংলাদেশ ওলি আল্লাহর দেশ, বাংলাদেশ তিনশো ষাট আউলিয়ার দেশ। এই দেশে শাহজালাল, শাহ পরান সহ বড় বড় ওলি আল্লাহগণ এসেছেন। এই দেশে তারা এসে আমাদেরকে ইসলাম শিখিয়েছেন, ইসলামের মূল্যবোধ শিখিয়েছেন, আমাদেরকে আল্লাহ রাসূলের পরিচয় দিয়েছেন। আজ আমরা তাদের দরবার, তাদের অনুসারীদের দরবার, তাদের সিলসিলার দরবার ভাঙছি, অত্যাচার করছি, নিপীড়ন করছি, নির্যাতন করছি, আর আমরা আনন্দ উল্লাসে ঘুরে বেড়াচ্ছি। মালিক ইনশাল্লাহ ন্যায় বিচারক, তিনি তার সুষ্ঠু বিচার করবেন, ন্যায় বিচার হবে। আশেকে রাসূলেরা, এই কঠিন একটি সময়ে আমাদের ঐক্য থাকা অত্যন্ত জরুরি এবং আপনাদের আশেপাশে অন্যান্য তরিকতপন্থীদের যত দরবার মাজার আছে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখাও আমাদের কাজের দায়িত্বের অংশ। তাদের খোঁজ খবর নেয়া, তাদেরকে ভালো মন্দ বলা, তাদের সব সময় সুবিধা অসুবিধায় পাশে দাঁড়ানোটাও এখন আমাদের দায়িত্বের অংশ। আমরা তো এককভাবে বেঁচে থাকতে পারি না, আমরা তো এককভাবে চিন্তা করতে পারি না। আল্লাহর ওয়ালিদের যারা আমাদের আশেপাশে আছেন তাদের সবার খোঁজ খবর, সুবিধা অসুবিধায় পাশে থাকার চেষ্টা আমাদের জরুরি ভাবে করা অত্যন্ত জরুরি। নৈতিক কার্যকলাপ হয়, হ্যাঁ, এত বড় একটা দরবার, হাজার হাজার মানুষ আসে, লক্ষ লক্ষ মানুষ আসে, এখানে যদি কোনো অনৈতিক কার্যকলাপ হয় তাহলে এটা কি গোপন থাকবে বলেন তো? এটা কি গোপন রাখা সম্ভব? অনৈতিক কার্যকলাপ তো গোপন রাখা সম্ভব না। আর ধরে নিলাম যদি অনৈতিক কার্যকলাপ হয়ও, তাহলে তো তার প্রচলিত আইনে বিচার আছে। আপনি পুলিশের কাছে যান, আপনি ওই থানায় অভিযোগ করেন, পুলিশ আমাদের দরবার শরীফে আসবে, যাচাই বাছাই করবে, ইনভেস্টিগেশন করবে নাকি? ইনভেস্টিগেশনের পরে যদি আমরা অপরাধী হই, সরকারের প্রচলিত আইনে মামলা হবে নাকি? অনৈতিক যা নৈতিকতার বিপক্ষে, এইটাকে অনৈতিক বলে নাকি দরবারে গিয়ে গরু চুরি করলে এটাকে অনৈতিকতা বলে? বলেন তো দেখি। চোরের মুখে রাম রাম একটা গল্প আছে না, গরু চোরের মুখে নৈতিকতার গল্প চলতেছে, ছাগল চোরের মুখে নৈতিকতার গল্প চলতেছে, দুম্বা চোরের মুখে নৈতিকতার গল্প চলতেছে, মসজিদের মধ্যে আগুন লাগিয়ে মসজিদ পুড়তেছে আর এখানে নৈতিকতার গল্প চলতেছে। আর আমরাও নৈতিকতার গল্পগুলো শুনি। নৈতিকতা কি জানেন? তাদের কথা মতো চললে ওইটাই নৈতিকতা, তারা যা বলবে ওইটা মেনে নিলে বা তাদের কথা মতো চললে ওইটাই নৈতিকতা। তারা পৈশাচিক আচরণ করছে, সেইটাতে নৈতিকতার অবক্ষয় হয় নাই, নৈতিকতার অবক্ষয় হয় নাই। নৈতিকতার অবক্ষয় হয় কোথায়? একটা দরবারের ভিতরে এই ঘটনা ঘটছে। আচ্ছা, দরবারের ভিতরে এই ঘটনা ঘটলে প্রচলিত আইন আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, বিচার করেন, আসুক, প্রমাণ হোক কে ঘটাইছে, সেটাকে আমরা ধরতে পারি। কেন ভাই? মাদ্রাসার মধ্যে বহু মানুষ আছেন না, বহু অপরাধী আছেন না, বলাৎকার করছেন, মসজিদের মধ্যে নাই বলাৎকার করছেন, আছে না নাই? হ্যাঁ, এই যে এটা কি মাদ্রাসার দোষ, এটা কি মসজিদের দোষ, নাকি ব্যক্তির দোষ বলেন? একটা মাদ্রাসা একজন হুজুর যদি বা একজন একটা লোক যদি এই কাজ করে থাকেন, তাহলে আমরা কি তাকে ধরে বিচার করি নাকি পুরো মাদ্রাসা আগুন ধরে জ্বালাই দেই বলেন তো? মসজিদের মধ্যে বহু অনৈতিক কাজ হয়েছে না? এরকম ঘটনা আমরা টেলিভিশনে শুনি নাই, দেখি নাই, দেখছি না, দেখি নাই? এখন কি এটার জন্য কি মসজিদ পুড়ে দিব, নাকি যে ঘটনা ঘটাইছেন তাকে বিচার করবো বা তাকে বিচার করা হয়েছে বলেন?
তাকে বিচার করা হয়েছে, তাকে আইনের আওতায় আনা হয়েছে, তাকে অপরাধী বলা হয়েছে নাকি? আপনি অপরাধকারীকে অপরাধী না বলে প্রতিষ্ঠানকে পুড়ে দিয়ে আপনি কি নিজেকে কি প্রমাণ করতে চাইলেন? আপনার যোগ্যতা নাকি আপনার মূর্খতা? আমার তো মনে হয় আপনি আপনার মূর্খতা প্রমাণ করছেন, যোগ্যতা নয়। কারো উপরে চড়াও হইতে পারাটা যোগ্যতা না, এটা মূর্খতা। কারো উপরে বল খাটাইতে পারাটাকে কি বলে জানেন? জুলুম বলে। এই জুলুম করে কতকাল আপনারা টিকে থাকবেন? কতকাল টিকে থাকতে পারবেন? আজকে না হয় দরবার শরীফের গরু নিয়ে যাইতেছে, ছাগল নিয়ে যাইতেছে, ভেড়া নিয়ে যাইতেছে, পাতিল নিয়ে যাইতেছে, আরো কি কি যেন, আমি তো মনেও নেই। আমি এগুলো দেখে আমার রক্তক্ষরণ হচ্ছে। এগুলো কি? এটা তো কালকে আমাদের দরবারে হইতে পারতো, হইছে অলরেডি আমাদের দরবারে, না আরো হইতে পারতো। এটা কি হচ্ছে? এটা কোন সমাজ? কেন করছেন? কারা আপনারা ভাই? সমাজের ঠিকাদারি নিছেন, আপনি আমাকে পরিবর্তন করবেন? আরে চোরের কাছ থেকে আমি কি পরিবর্তিত পরিবর্তনের গল্প শুনবো বলেন তো? জুলুমবাজের কাছ থেকে আমি কি পরিবর্তনের গল্প শুনবো? আমি তো বুঝি না কিছু। আপনি যদি জানেন আপনার ওস্তাদ হইলো একটা চোর, আপনি তারে ওস্তাদ মানবেন? মনে হয় মানবো আমরা না। এই তো চোর। দরবার ভরে আমাদের বাবে জান্নাত দরবার শরীফ একই কাজ করছে, দরবার শরীফের ইটগুলো পর্যন্ত এই চোরেরা খুলে নিয়ে গেছে। আর তারা বলে আমরা নৈতিক কার্যকলাপ করি। নৈতিকতা বানান করতে দিলে ঠিক মতো নৈতিকতার বানান করতে পারবে কিনা আমার তো যথেষ্ট সন্দেহ আছে। আর নৈতিকতার সংজ্ঞা, নৈতিকতার ব্যাখ্যা, কোনটাকে নৈতিকতা বলে আর কোনটাকে অনৈতিকতা বলে, এগুলো নিয়ে একটু এদের সাথে পড়াশোনা করলে বোঝা যাবে যে এদের আসলে জ্ঞান গরিমা যোগ্যতা কতটুকু আছে। শুধুমাত্র ভাই বিশ্বাস করেন, তাদের টার্গেট কি জানেন? অলি আল্লাহর বংশ নির্বংশ করবে, আর কিচ্ছু না। অলি আল্লাহদেরকে সমাজ থেকে তারা উৎখাত করবে। এই জন্যে কখনো বলে অনৈতিক কাজ চলে, কখনো বলে ইসলাম বিরোধী কার্যকলাপ করে, কখনো বলে গাঁজা খাওয়া চলে, কখনো বলে নাচ গান চলে, কখনো বলে ওইটা চলে, কখনো বলে এইটা চলে, কখনো বলে ওইটা উঠে।
চললে আসো, কথা বলো, আলোচনা করো, কোথায় সমস্যা আছে আমরা দেখি। অনৈতিক কাজ করলে প্রশাসন আছে, প্রশাসনের সরকারের কাছে বলো, প্রশাসনের কাছে বলো, লোকাল থানার কাছে জিডি করো, মামলা করো, আইসা করো। তুমি আইসা কেন আমার বাড়ি ঘর ভাঙে আগুন দিবা? এইটা কোন নৈতিকতার পরিচয় দিলা তুমি? চোর, ডাকাত, চিটার, বাটপার এখন সব নৈতিকতার গল্প বলতেছে। আর সেগুলো শুনে আমরা ধারণা করছি যে আরে বাবা রে বাবা, কত বড় ধার্মিক লোক। ধর্ম এবং ধার্মিকতা দুইটা ভিন্ন জিনিস না ভাই বলেন? দুইটা কি এক জিনিস? ধর্ম কি? ধর্ম হচ্ছে একটা সংবিধান, আল্লাহর তরফ থেকে আসছে। আর ধার্মিক কি? যে তিনি সেটা মানেন, নাকি? ধর্ম আর ধার্মিকতা তো এক জিনিস না। তা আপনি ধর্মের কথা বলতেছেন, আপনার মধ্যে ধার্মিকতা কোথায়? কোথায় গেছে আপনার ধার্মিকতা? আপনার ধার্মিকতা কি বলে আপনি পরের সম্পত্তিতে আঘাত করবেন? বলেন আমরা আশেকের রাসূল কখনো কারো সম্পত্তিতে আঘাত করি? কারো হক মারার চেষ্টা করব? আমরা দরবার শরীফ কি কারো হক মারার শিক্ষা দেই? কাউকে জুলুম করার শিক্ষা দেই? আমরা কি কোন অনৈতিকতার শিক্ষা কোন দরবার দেয়? আমি তো শুনি নাই। এখন কিছু মুরিদ থাকতে পারে, তারা অন্যায় করে, আছে না ভাই? সবাই তো আর চরিত্রবান হইতে পারে না। একটা স্কুলে তো চিন্তা করেন না, একটা স্কুলে গেলেন, একটা স্কুলে সবাই কি ফার্স্ট বয় হয়ে যায় ভাই? সবাই কি পাশ করে যায়? কিছু ফেল করার ছাত্র থাকে না? হ্যাঁ, একটা দরবার শরীফে আসলেও মাদ্রাসায় গেলে সবাই কি পরহেজগার একবারে আল্লাহ বলা নায়েবে রাসূল হয়ে যায়? হয় না তো ভাই। কিছু দুষ্ট হুজুরও তো বাইর হয়, স্কুল থেকেও তো কিছু দুষ্ট মানুষও বাইর হয়। কি বাইর হয় না? হয় না বলেন? হয় না? হয় না বলেন? স্কুলে যারা পড়ছেন, মাদ্রাসায় যারা পড়ছেন, সব ফেরেশতা হয়ে গেছে। এখন আর কেউ নেশাপানি করে না রাস্তাঘাটে? করে তো। তাহলে যে কোনো প্রতিষ্ঠানে দুইটা ভালো কাজ হলে দুইটা অন্যায় কাজ হইতে পারে। তা আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই অন্যায়কারীদেরকে আমরা চিহ্নিত করে তাদেরকে আহ পরিবর্তনের জন্য আমরা চেষ্টা করতে পারি। আমরা যদি তারপরে তারা পরিবর্তিত না হয়, আমরা আহ আইনি ব্যবস্থা নিতে পারি না, আইনি ব্যবস্থা নিতে পারি, আইনে শরণাপন্ন হতে পারি, পরিবর্তিত করার জন্য চেষ্টা করতে পারি, ঠিক আছে? সেগুলো আমরা সমাজ ব্যবস্থার ক্ষেত্রে আমরা করতে পারি। কিন্তু এইটা কোন কাজ? আরেকটি দরবার, আরেকটি খানকা, আরেকটি মাজারে হামলা করে অপরের সম্পদের হানি করে প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করাটা, ছাত্র দোষ করলে প্রতিষ্ঠানের অপরাধ হয়, তাহলে তো বাংলাদেশের এমন কোন মাদ্রাসা নাই, এমন কোন স্কুল নাই যেখানে এরকম অপরাধী খুঁজে পাওয়া যাবে না। নেশাখোর কোন স্কুলে নাই বলেন? স্কুলের ফাঁকে গিয়ে একটা বিড়ি ফুঁকে দেয়, একটা সিগারেট ফুঁকে, এরকম লোক খুঁজে পাওয়া যাবে না? কলেজের ফাঁকে পিছনে গিয়ে ইফটিজিং, একটা মেয়েকে গিয়ে ইফটিজিং করছে, এরকম কলেজের ছাত্র নাই, এই জন্য কি গিয়ে এখন কলেজ করে দিব আমরা? তাহলে তো কাজ হবে না। মসজিদের মধ্যে গিয়ে একজন বলাৎকার করছে, এই জন্য কি গিয়ে আল্লাহর ঘর মসজিদ করে দিব? নাকি যে অপরাধ করছে তাকে ধরে বিচার করব? বলেন কোনটা ঠিক? যে অপরাধ করছে তাকে ধরে বিচার করতে পারি। আপনি যদি প্রতিষ্ঠান করে দিয়ে, প্রতিষ্ঠান আগুন দিয়ে, প্রতিষ্ঠান লুটতরাজ করে আপনারা যদি অধর্মের কথা বলেন, তাহলে তো সঠিক কথা না। আপনি কি আমাকে ঠিক করার? আপনাদেরকে কে দায়িত্ব দিছে যে আপনি আমারে ঠিক করবেন? আমি ভুল করলে আমাকে শাস্তি দিবেন কি আল্লাহ? আর সরকারি আইনে যদি আমি অন্যায় করে থাকি, সংবিধান অনুযায়ী সরকার আমাকে শাস্তি দিবেন, প্রশাসন আমাকে শাস্তি দিবেন, কি সঠিক? এই জন্য যার যখন মনে চায়, এটা কি গনিমতের মাল, লাঠি হাতে নিয়ে লুট করতে রওনা দিলেন? এই জন্য মনের দুঃখ করে বলি ভাই, কি জানেন, সমাজ এ মানুষরূপী সব শয়তান আর পিশাচ আর পশুদেরকে দেখতেছে। সত্যি আফসোস করে বলি, এরা পশু হয়ে গেছে। আমরা আপনাদেরকে শিক্ষা দেই না তরিকতে যে আমাদের পশুত্বটাকে মানুষ করতে হবে। এইটা হইল পশু, এইটাকে বলে পশু। দেখতে মানুষ, একেবারে পরহেজগার রূপ নিয়ে বসে রয়েছে, কিন্তু স্বভাব, চরিত্র, কর্ম কাণ্ড সব পশুর মতো। এরা মানুষ রূপী পশু। তারা দেখতে মানুষের মতো, কিন্তু তাদের ভিতরে পরিপূর্ণ পশু বাস করছে। সো এই পশুরা আল্লাহই জানে এই পশু থেকে এরা কি জীবনে কখনো মানুষ হইতে পারবে কিনা। যাই হোক, আমরা সমালোচনা করি না, বাট আমরা প্রতিবাদ এবং নিন্দা জানাই। যা হচ্ছে সঠিক হচ্ছে না, যা হচ্ছে কখনোই সঠিক হচ্ছে না। এবং আমরা মালিকের কাছে পানা চাই, মালিক যেন এই মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করে, এবং যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত আমরা মালিকের কাছে আহ বিচার দেই, মালিক যেন দয়া করে এদের সঠিক সুষ্ঠু বিচার করে এবং আবার এই ওলি আল্লাহর দেশকে শান্ত করে, একটা শান্তি ফিরিয়ে আনেন দেশে, আমরা যাতে সবাই শান্তিপ্রিয় অবস্থানে থাকতে পারি। এছাড়াও আমি আমার আশেখ রাসূল ভাইদের প্রতি অনুরোধ করব, আপনারা ভুলেও কোনো আশেখ রাসূল এই ধরনের পৈশাচিক আচরণের সাথে জড়িত হবেন না। না মানে নাই।
বিরোধ থাকতে পারে, দল আলাদা হইতে পারে, রাজনীতিক পার্থক্য থাকতে পারে, কিন্তু আশেকে রাসূল নিজেকে পশু বানাবে না, কোনোভাবেই না। মনে থাকবে তো? হ্যাঁ, আমরা পরের সাথে জুলুম করব না, আমরা পরের সাথে অন্যায় করব না। শত্রুতা থাকতেই পারে, তাকে আমি পছন্দ নাই করতে পারি, হতে পারে না এরকম, হ্যাঁ, কিন্তু আমরা পৈশাচিক আচরণ করব না, পৈশাচিক আচরণ আমাদেরকে মানাবে না।